কারো কাছ থেকে যদি সম্মান পেতে চান তবে অবশ্যই তাকে সম্মান দেখাতে হবে। যদি কারো কাছ থেকে ভালোবাসা পেতে চান তাহলে আপনাকেও তাকে ভালোবাসতে হবে। যার কাছে আপনি সম্মান পেতে চান তাকে আপনি অসম্মান করে তার কাছে আপনি সম্মানের আশা করতে পারেন না। যার কাছ থেকে আপনি সম্মান পেতে চান তাকে যদি আপনি অসম্মান করেন সে আপনাকে ঘৃণাই করবে। টাকার জন্য যত বেশি দুশ্চিন্তা করবেন, অভাবের কারণে যত বেশি কষ্ট অনুভব করবেন, আপনার জীবন থেকে অভাব কখনোই যাবে না, টাকাও আপনার জীবন থেকে দূরে সরে থাকবে। টাকা অনেকটা মরীচিকার মতো, যত বেশি তাকে ধরতে চাইবেন, ছুটবেন টাকার পিছনে, তত টাকা আপনার কাছ থেকে দূরে সরে যাবে। কিন্তু যদি টাকার পিছনে না ছুটে কাজের পিছনে ছোটেন তাহলে টাকা স্বেচ্ছায় আপনার কাছে এসেই ধরা দিবে। মানুষ কখনোই অসৎ হয়ে জন্মগ্রহণ করে না, আবার জন্মের সাথে সাথে অসৎ হয় না। বিভিন্ন পরিবেশ এবং পরিস্থিতির কারণেই কিন্তু একজন মানুষ সৎ এবং অসৎ হয়ে থাকে। আমরা কখনোই কেউ একদিনে অসৎ হই না, একদিনে সৎও হই না। জীবনে একজন মানুষ যদি সততার চর্চা করে তাহলে সে একজন সৎ মানুষ হিসেবে গড়ে ওঠে। আর যদি আপনি প্রতিদিন একটু একটু করে অসততার চর্চা করেন তাহলে একদিন আপনি ঠিকই অসৎ মানুষেই পরিণত হবেন। জীবন যেহেতু আপনার, তাই সিদ্ধান্তও কিন্তু আপনার। এখন আপনিই ভেবে দেখুন আপনি কোন পথটি বেছে নেবেন। সকালটা যদি সুন্দর করতে চান তাহলে আপনার সন্তানের সাথে সময় কাটান। আপনার সন্তানের সাথে সময় কাটালে মনে হবে আপনি পৃথিবীর সেরা সুখী এবং সেরা সময়টা আপনার জীবনে আপনি কাটাচ্ছেন। যখন দেখবেন বাচ্চারা সাথে থাকবে তখন আপনাকে প্রচণ্ড উজ্জীবিত মনে হবে। আপনার সন্তান, আপনার বাচ্চারাই হচ্ছে আপনার জীবনের শ্রেষ্ঠ উৎসাহের শ্রেষ্ঠ উৎস।